এই পাশের দোকানগুলো করছিলাম, তারপর যখন কাজের সাথে যোগাযোগ করে কাজের সাথে যখন চলে আসলাম তখন দোকান আমি ছেড়ে দিয়েছিলাম। দোকান ছেড়ে দিয়ে দোকান ভাড়া দিয়ে দিয়েছি। পাঁচ ছটা দোকান আছে, ওটা ভাড়া দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন আমি শুধুমাত্র একটাই ব্যবসা আছে, এই মুরগি ব্যবসা, কাজী ফার্মের সাথে পাশাপাশি একটা পুকুর আছে। পঁচিশটা লট চলতেছে এটা কাজের সঙ্গে, আমি একটাও লস হয়নি আমার। তাহলে এখন এই মুহূর্তে যত খামার আপনি দেখতেছেন এই খামার থাকতো না, খামার বিলুপ্ত হয়ে গেছিলো। এই কোম্পানি আসার কারণে, সিবিএফ আসার কারণে কিন্তু কোম্পানি আবার এই ফার্ম আবার হচ্ছে। আমার এলাকায় তো আমি ছাড়া কেউ ছিল না, এখন তো বহুত খামার হয়েছে আমাদের এখানে, শুধুমাত্র এই কোম্পানির কারণে। যারাই করুক না কেন সবাই আমার কাছে জিজ্ঞেস করে যে কী করবো ভাই, আমি পরামর্শ এদের এটাই দিই। আর সবারই বলি যদি সিবিএফের সাথে ব্যবসা করতে হয় তাহলে কাজী কোম্পানিতে করতে হবে, তা না হলে কেউ টিকে থাকতে পারবে না। এটা তো অতি বাস্তব কথা। তো একটু থাকেন, আমি আসতেছি ভাই, কাজটা শেষ করে আমি আসতেছি। আচ্ছা ভাই ঠিক আছে। তা নাহলে এই যারা যারা ভুল ব্যাখ্যা দিচ্ছে যে কাজী ফার্ম এসে সিবিএফ এসে আপনার যে টাকা পয়সা দিচ্ছে না, খামারিদের যে ঘাড়ে ফাড়ে খাচ্ছে, নিয়ে লুটি পাটি টাকা পয়সা নিয়ে চলে যাচ্ছে, এটা আসলে ভুল ধারণা। তাহলে যারা এই কথাগুলো বলতেছে যে তাদের টাকা নেই, তারা শুধুমাত্র সিবিএফ এর সঙ্গে ব্যবসা করতেছে, কোম্পানির সাথে ব্যবসা করতেছে, এটা ভুল কথা।